কিছু কোশ্চেন আসছে তেমন কমপ্লিকেটেড না,
জি।
খুব একটা জটিল না।
আচ্ছা স্যার, আমি মুসলিম, অর্থের বিনিময়ে পূজায় ডিউটি করা জায়েজ কিনা? অর্থের বিনিময়েও জায়েজ হবে না, কারণ এমন জায়গায় ডিউটি করা, এমন জায়গায় চাকরি করা জায়েজ নাই যেই আমার চাকরি দ্বারা, আমার শ্রম দ্বারা শিরকের সহযোগিতা হয়, বেদাতের সহযোগিতা হয়, কুফরের সহযোগিতা হয়। এই জন্য সুদী প্রতিষ্ঠানে চাকরি করা জায়েজ নেই। ঠিক একইভাবে এখানেও আপনি টাকার বিনিময়েও আপনি ডিউটি করা জায়েজ নেই এবং সেখানে ব্যবসা বাণিজ্য করা জায়েজ নেই। আপনি পূজা হচ্ছে, আশেপাশে দোকানপাট দিলেন, এটাও হারাম। এখানে আপনি ব্যবসা যদি বলেন যে আমি তো কিছু করতেছি না, আমি বেচা কিনা, কিন্তু বেচা কিনাটা ওই শিরক কেন্দ্রিক, এই জন্য ওই বেচা কিনাটাও জায়েজ নাই।
পুলিশের ডিউটি।
সেটা তো অবশ্যই করতে হবে, সেটা রাষ্ট্রীয় দায়িত্ব, সেটা নিজের ইচ্ছায় না, কিন্তু স্বেচ্ছায় অন্য ক্ষেত্রে করা যাবে না।
এইখানে যদি গভর্নমেন্টের মুখে না, মুখে না, লিখিত লিখিত দেন পারবে কিনা? প্লিজ লিখিত দেন।
আচ্ছা ঠিক আছে, মানে এই কোশ্চেনটাই, এটা একই জিনিস। ওইটা হলো মানে যদি কোনো ব্যক্তি সরকারি অর্ডার হয়, সরকারি নির্দেশনা হয়, তাহলে অবশ্যই এটাতে কোনো অসুবিধা নেই। আর সরকারের উপরে দায়িত্ব যে সরকার সকল ধর্মাবলম্বীদের তাদের ধর্ম পালনে, সেটা শিরক হোক, কুফর হোক, বেদাত হোক, যে যেটাকে ধর্ম মনে করে তার সেই ধর্ম পালনে নিরাপত্তা দিবে। তো সুতরাং নিরাপত্তার দায়িত্ব পালনের জন্য তো তাকে অবশ্যই করতে হবে, কিন্তু স্বেচ্ছায় গিয়ে কেউ অন্যান্য কাজ করা যাবে না। আচ্ছা, ইমামের পিছনে আমি সুরা ফাতিহা পাঠ করি না, এতে আমার সলাত হবে কিনা? সলাত হবে কিনা এই প্রশ্ন আহলুল আলেমদের মধ্যে ইখতিলাফ আছে। আহলুল আলেমদের কারো মতে সলাত হবে, কারো মতে হবে না। কিন্তু প্রশ্ন ওইটা না, প্রশ্ন হবে যে সূরা আল ফাতিহা পড়া সুন্নাহ নাকি সুন্নাহ না। আমাদের আলোচনা ছিল যে সুন্নাহ অনুসরণ, আমি জানবো যে এটা সুন্নাহ কিনা বা এটা অনুসরণ না করলে আমার সুন্নাহর খেলাফ হবে কিনা। তো এখানে আমরা বলতে পারি যে যেই কেরাত ইমামের শোনা যায় না, মানে ইমাম আস্তে আস্তে পড়েন, ইমামেরটা আমি শুনি নাই, এখানে না পড়াটা অবশ্যই সুন্নতের খেলাফ, সুন্নতের বিপরীত। আর যেখানে ইমামেরটা শুনেছি আমি, সেখানে পড়া না পড়ার ব্যাপারে আহলুল আলেমদের একতেলাফ আছে, সুতরাং সেখানে সুন্নতের খেলাফ বলা যাবে না, সেখানে পড়তেও পারি নাও পড়তে পারি। কিন্তু যেখানে শুনি নাই সেখানে অবশ্যই এটা সুন্নতের খেলাফ।
ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলের ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবার আগে দেখতে বেল বাটনটি বাজিয়ে দিন।